কি রে, তুই আমার গায়ে হাত দিলি কেন?
কখন আমি কখন আপনার গায়ে হাত দিলাম আপা? আপা
আবার মিথ্যা কথা বলিস? আমি কি বানিয়ে বানিয়ে বলছি নাকি? আগে তুই এইটা বল, তুই আমার গায়ে হাত দিয়েছিস কেন?
আরে কি মুশকিল আপা, আপনি যাতে পড়ে না যান ঠিক মতো উঠতে পারেন তার লাগে আমি খালি একটু সাপোর্ট দিয়েছিলাম, আর কিচ্ছু না।
সাপোর্ট দিয়েছিস? একবার বলস গায়ে হাত দিইনি, আবার বলস সাপোর্ট দিয়েছিস। যত সব অসভ্য বেয়াদব।
আপা দেখেন দোষ কিন্তু আমার একার না, খালি খালি এগুলো গালাগালি করবেন না।
কি হইছে আপা, ওরে মারলেন কেন, কি করছে?
আমি ওঠার সময় আমার গায়ে হাত দিয়েছে।
কি তুই এই কাম করছিস? তোরে আমি বারবার কইছিলাম মায়া মানুষের সম্মান দিবি। হ্যাঁ, এই তুই কেমনে এই কাম করলি? তুই আজকে তো কামে আবি না, যা।
আমি
চুপ, তোর কোনো কথা শুনবো না আমি। তোরা ভালো মনে করে আমার লগে কামে আনছি, আর তুই আমার মায়ের প্যাসেঞ্জারদের সাথে তুই আজকে চলে যাবি। তোরা যেন আমি আমার সামনে আর না দেখি, বস্তিতে যাই যেন তোর ছায়াও আমি না দেখি। আপা ওঠেন। অসভ্য কোথাকার। চলেন ওস্তাদ।
আমি কিছু করি নাই।
আমি ওর সাথে খুব অন্যায় করছি।
তরে তো আমি আগেই কইছিলাম যে বাবু পোলাটা অনেক ভালো, খারাপ না, তখন তো আমার কথা শুনলি না।